জাইমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা এমন হয়ে যাবে, আপনি তাকায় দেখবেন বড় বড় নেতাগুলা দুশ্চরিত্র আর লম্পটগুলা নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলে? জালেমদের আল্লাহ ছেড়ে দিবেন না। ক্ষমতা আছে বলে কারো গায়ে হাত দিলেন, একটা থাপ্পড় অন্যায়ভাবে আপনি দিয়েছেন, উহুদ পাহাড় সমান থাপ্পড় যিনি রেডি করে রেখেছেন তিনি কে? মরার আগেই অনেকে পেয়ে যায়, যদি মরার আগে নাও পান, ফাতামাসসাকুমুন নার, নিশ্চিত জাহান্নাম আপনার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা বলে? ইযাত্তুখিযাল ফাইয়ুদু আলা, এমন সময় আসবে জনগণের অধিকার নষ্ট করা হবে। সারা পৃথিবীর ভিতরে তাকায় দেখেন জালেমরা যুগে যুগে জনগণের ক্ষতিকর কারণগুলা জায়গায় জায়গায় করেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? এক নাম্বার, জনগণের অধিকারগুলা নষ্ট করা হবে। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়াল আমানাতু মাগনামা, এমন সময় আসবে আমানতের খেয়ানত হবে, জায়গায় জায়গায় আমানতের খেয়ানত চলবে, কথা দিয়ে মানুষ কথা রাখবে না। বর্তমান সময় পুরাপুরি চলে আসছে। তিন নম্বরে যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে, যাকাত দিতে মানুষ রাজি হবে না। আমাদের দেশে যদি যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ করা হতো, আপনি দেখতেন ইউনিয়নে ইউনিয়নে যাকাত দেওয়ার মতো লোক পাওয়া গেলেও যাকাত যে নিবে এমন লোক খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা বলেন? এরপর নবী আলাইহিস সালাম বলছেন, ওয়াতুউল্লিমাল ইলমু লিগায়রিদ্দিন, এমন সময় আসবে ইসলাম শিখবে, দিন শিখবে, শুধুমাত্র দুনিয়া অর্জন করার জন্যে মানুষ আমাকে বড় আলেম বলবে, আমাকে বড় মুফাসসির বলবে, আমাকে বড় মাপের আলেম মনে করবে, নিজে ফেমাস হওয়ার জন্যে আলেম মানুষ বলবে। এই জন্য যারা ওয়াজ করবে, কসম আল্লাহর, সব হতে পেরেছেন, আল্লাহর কাছে কশিন কালেও মাকবুল আপনি হতে পারেন না, ঠিক কিনা বলেন?
এরপরে নবী আলাইহিস সালাম বলছেন, এমন সময় আসবে আতার রাজুলু ইমরাতাহু, যেই সময়ে দেখবেন স্ত্রীর কথা স্বামী উঠবে আর বসবে, ডানে বললে ডানে যাবে, বামে বললে বামে যাবে, সামনে বললে সামনে যাবে। আর এরপরে আল্লাহর হাবিব বলেন, আকম্মহু, মায়ের সঙ্গে বেয়াদবি করবে। পুরাপুরি মিলে দেখেন আমার দেশে পুরাপুরি মিলে গেছে, মায়ের সঙ্গে প্রতিনিয়ত সন্তান এখন বেয়াদবি করে, ঠিক কিনা বলে? পুরাপুরি এখন মিলে গেছে, মায়ের সঙ্গে চরম বেয়াদবি, স্ত্রীর জন্য পাগল পাড়া। এমন পরম স্ত্রী ভক্ত লোক এখন সংখ্যায় কম না বেশি? এরপর আল্লাহর হাবিব বলেন, আদনা সাদিকাহু, বন্ধুদেরকে অনেক বড় মনে করবে। আল্লাহর নবী তারপরেই বললেন, আকসাবাহু, বাপকে বড় পর বানায় দিবে সন্তান। যেই ছেলেকে আপনি এত তিল তিল করে আদর করে বড় করেন, এই ছেলে দূর দূর করে তাড়ায় দিবে, পর বানায় দিবে। আল্লাহ নবী কেমন জানি সময়টাকে দেখে দেখে কথাগুলা বললেন। এরপরে নবীজি বললেন, জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের ভিতরে হট্টগোল শুরু হয়ে যাবে, মসজিদের ভিতরে মারামারি কাটাকাটি শুরু হবে, ইমামের সামনে ধমকা ধমকি, আওয়াজ বড় করে কথা বলবে, ঠিক কিনা বলে? এটার মধ্যে তো ঠিক আপনারা জোরে বলেন নাই, আর একটু আস্তে বলেন। আপনাদের কাছে কি মনে হয় আমাদের দেশে কি এটা শুরু হয়েছে? কত পার্সেন্ট মসজিদে? একজন বলতেছে সব মসজিদে বললেন না, বাপরে বাপ, আপনারাও তো মসজিদের মুসল্লি, সব মসজিদে কি এরকম করতে পারবে? ইমাম সাহেবের বিরুদ্ধে যদি আঙ্গুল তুলে কথা বলে, ওই আঙ্গুল সোজা থাকে কেমনে?
যদি তার ক্ষমতার বলে সোজা থাকিও যায়, সোজা যদি থেকেও যায়, আপনি লিখে রাখেন, রসুল হাদিসের মধ্যে বলছেন, আমা ইয়াখশাল্লাযী ইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম আইয়ুহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার। ইমামের আগে যে মাথা উঠাবে তার চেহারা গাধার মতো হয়ে যেত। শুধু নবীজির দোয়ার কারণে যিনি গাধা বানায় নাই মাফ করে দিয়েছেন তিনি কে? ইমামের আগে মাতবাড়ি করতে যায় না। কিছু কিছু মুরব্বী আছে দেখবেন খুব ভালো মানুষ, ইমাম সাহেব তো তার চাইতে ছোট, নাতির বয়সে। ইমাম সাহেবের নামে আর কোনো অভিযোগ নাই, শুধু এই অভিযোগ করে যে হুজুর ইমামটা খুব দ্রুত পড়ায়, ইমাম যাবে কোন দিকে কোন? ইমাম সাহেব যদি একটু খুশু আর খুদু নিয়ে যদি পড়ায়, আপনারাই অনেক সময় কোন যে এই ইমাম সাহেব এত দেরি করেন কেন? একটু তাড়াতাড়ি হাঁটলে বলেন যে আরেকটা দাওয়াত আছে নাকি, আসলে হাঁটলে বলেন যে এই ইমাম সাহেবটা মনে রোগা। ইমাম সাহেব যদি একটু মোটা সোটা হয়, ইমাম সাহেবদের স্বাস্থ্য হইতে তো আর কোনো বাধা নিষেধ নাই, আরেকজনের বাড়িতে খান, চালের কেজি কত আপনি কি বুঝবেন? ইমাম সাহেব যদি একটু শুকনা শাকনা হয়, ইমাম সাহেবের সব দিকই ভালো, কিন্তু ইমাম হিসাবে ওনারে মানায় না, যে শুকনা এক মানুষ। ইমাম সাহেবের সঙ্গে বেয়াদবি শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলে গেলেন, এমন সময় আসবে সাদুল কবিলা ফাসিকুহুম, এলাকায় এলাকায় তাকায় দেখবা ফাসিক নেতা হয়ে যাবে, ফাসিকদের নেতৃত্ব গলিতে গলিতে চলবে, ঠিক কিনা বলেন? এটাতে আবার ঠিকটা আপনারা জোরে সোরে বলছেন, এবার একটু ঠিক বলেন তো দেখি, আসলে কি এটা হয়েছে? আসলে এটা হয়েছে? দেখেন রসুল কি শব্দ বলছে, সাদুল কবিলা, কবিলায় কবিলায়, এলাকায় এলাকায় নেতাগুলা হয়ে যাবে ফাসেক, ভালো মানুষের নেতৃত্ব খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আপনারা কেউ রাগটাগ করেন, আমি কিন্তু হাদিস বলতেছি, যদি আপনার সাথে মিলেও যায় আপনি নিজেরে বোঝান যে ভাই কাজটা ভুল হচ্ছে, ঠিক আছে তো? না অনেকে মনে রাগ হয়ে গেছেন, রাগ হয়ে গেলেও তো এটা আমার বলতেই হবে। আপনারা কি বলেন, বলবো না? এরপর আল্লাহর হাবিব বলেন, যাঈমুল কওমি আরজালুহুম, বড় বড় নেতা এমন হয়ে যাবে, আপনি তাকায় দেখবেন বড় বড় নেতাগুলা দুশ্চরিত্র আর লম্পটগুলা নেতা হয়ে যাবে, ঠিক কিনা বলে? জালেমদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না। ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। আল্লাহ বলেন জালেমদের সঙ্গ দিও না, জালেমদের সঙ্গে গিও না, জালেমদের সঙ্গে যেও না, জালেমদের সঙ্গী হয়েও না, সাক্ষী দিও না, ঠেস মেরে গিয়ে দাঁড়াও না, আগুন তোমাদেরকে গিলে খাবে। আল্লাহ নবী বলেন, যেই কয়টা আয়াত নাজিল হওয়ার পরে সাইয়াবাতনি হুদুন ওয়া আখওয়াতুহা, আমার চুল পেকে গিয়েছে, এই আয়াতটা তার মধ্য থেকে একটি। জালেমদের ভয়াবহ শাস্তির কথা শুনে নবীজির চুল পেকে গেছে। জালেমদের আল্লাহ ছেড়ে দিবেন না। ক্ষমতা আছে বলে কারো গায়ে হাত দিলেন, একটা থাপ্পড় অন্যায়ভাবে আপনি দিয়েছেন, উহুদ পাহাড় সমান থাপ্পড় যিনি রেডি করে রেখেছেন তিনি কে? মরার আগেই অনেকে পেয়ে যায়, যদি মরার আগে নাও পান, ফাতামাসসাকুমুন নার, নিশ্চিত জাহান্নাম আপনার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা বলে? এই মাহফিলে যারা বসলেন, ক্ষমতা আছে বলে মিথ্যা মামলা দিলেন, যেই লোকটা ঘরের ভিতরে ঘুমাতে পারে না, গায়েবী মামলা দিলেন, অবশ্যই লিখে রাখেন, এই জুলুমের কারণেও যিনি পাকড়াও করবেন তিনি কে? বলতেছিলাম, এমন সময় আসবে, নবীজি বলছেন, উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, মানুষের খারাপ আচরণ এত বেড়ে যাবে, তার গুন্ডামি, তার সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে মানুষ তারে সম্মান আর ইজ্জত করবে, কিন্তু পিছনে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে বলবে, আল্লাহ এত লোকের শাস্তি হয়, এই জালেমটাকে তুমি কেন পাকড়াও করো না, ঠিক কিনা বলে?
এরকম কিছু লোক আমাদের সমাজের ভিতরে নাই? আপনারা কি বলেন, আছে? ডান দিক দিয়ে মানুষ দেখলে বাম দিক দিয়ে যায় আর মনে মনে নিয়ত করে, আল্লাহ যদি এবার বেঁচে যায় মসজিদে কমসে কম পঞ্চাশ টাকা দিব। এরপরেও এরা দেখবেন একবার ডানে একবার বামে, এরকম চোখ ঘুরে ঘুরে হাঁটে। দেখা মাত্র ডাক দেয়, আপনি গেছেন, চাচা কেমন আছেন? তোর বাপে দেখলে তিনবার সালাম দেয়, তুই সালাম কনে? কয়ে ভুল হয়েছে। দে সালাম দে, আসসালামু আলাইকুম। আবার দে, আসসালামু আলাইকুম। আবার দে, আসসালামু আলাইকুম। তিনবার দেওয়ার পরে এরপরে একবার কয় ওয়ালাইকুম, যা, বেয়াদবি আর করিস না। ওই লোকটা যায় আর বলে, আল্লাহ এত জালেমের শাস্তি হয়, আল্লাহ তারে কি আপনি দেখেন না? এরকম নিকৃষ্ট চরিত্রের মানুষ সমাজে আছে না নাই? মূলত এই মানুষকে মানুষ সম্মান করে না, তার অস্ত্রের জোরে, ক্ষমতার জোরে জিম্মি করে রাখার কারণে মানুষ সম্মান করে। আল্লাহর নবী বলেন, এই জাতীয় মানুষের কারণে সমাজে যিনি শাস্তি দেন তিনি কে? আমি কি কথা বুঝাইতে পারতেছি? এরপরে নবী আলাইহিস সালাম বলেন, এমন সময় আসবে, জহারাতিল কাইনাতুল মাআজিফ, গান বাজনা বেড়ে যাবে, বাদ্যযন্ত্রের সয়লাভ হয়ে যাবে। সারা দুনিয়াতে সয়লাভ হলেও আমার বাংলাদেশে গান বাজনার কোনো সয়লাভ হয় নাই। কি বলেন, হয়েছে? এই যে ধরেন আলিপুরি যদি এখন একটা বিশাল কনসার্ট দিত, কনসার্টের ভিতরে যদি অর্ধ উলঙ্গ কিছু নারীকে এনে নাচানো হতো, সেখানে দাড়ি টুপিওয়ালা লোকদেরকে পাওয়া না গেলেও হাজারো মুসলমানের সন্তানকে পাওয়া যেত। আপনারা ঠিকটা কিন্তু অনেক আস্তে বলছেন। এ কথা কি আমি সত্য বলছি না মিথ্যা বলছি? মুসলমানের সন্তান হওয়ার পরেও পূজা পার্বণে পর্যন্ত মুসলমানের সন্তানদেরকে এখন পাওয়া যায়। এটা কি ঠিক না বেঠিক? আপনি পূজায় গিয়ে দেখবেন একশো পার্সেন্টের ভিতরে ষাট পার্সেন্ট মুসলমানের ছেলে পূজার মধ্যে গিয়ে নাচানাচি করে। ঠিক আর একটু আসতে কর। আযাব আসবে না কেন? হাত্তা ইয়াবুদাল আবার দুনিয়ার ভিতরে মূর্তি পূজা শুরু হয়ে যাবে। আমার দেশের কথা বাদ দেন, খোদ সৌদি আরবের ভিতরে আপনি একটু তাকায় দেখেন, সৌদি আরবে নতুন করে মূর্তি স্থাপন করা হবে। মুহাম্মদ বিন সালমান সৌদি আরবের ভিতরে প্রিন্স আর তার বাবার বিভিন্ন স্ট্যাচু, ভাস্কর্য এখন পুরা শহরের বিভিন্ন জায়গাতে এখন লাগানো হবে। মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতা এখন সৌদি আরবে শুরু হয়ে গেছে। ছোট ছোট আটো সাটো ড্রেসগুলো পরে মহিলারা এখন প্রতিযোগিতা দেয়, বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা। সৌদি আরবের বিভিন্ন সমুদ্র সৈকতে, সমুদ্র সৈকতের দিকে তাকালে অবাক হয়ে যেতে হয়। রক্ষণশীল সৌদি, যেখানে একটা সময় হিজাব পরিহিতা নারীরা সম্মানের সাথে চলতো, বাধ্য হয়ে হলেও হিজাব পরতে হতো, সেখানে এখন শিথিলতা আরোপ হয়েছে। রাস্তাঘাটে ওপেন মহিলারা সিগারেট খাচ্ছে, পোশাকের তেমন কোনো বাধ্যবাধকতা নাই। নতুন একটা বিবাহ চালু হয়েছে, নিকাহে মিসিয়ার, টাকার বিনিময়ে বিবাহ। এইরকম যখন কাফেরদেরকে অনুসরণ অনুকরণ করা হচ্ছে, সূরা আরাফের আজকের আয়াতে কারিমা সামনে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভুলে যাবেন। ফালইয়াউমা নানসাহুম কামা নাসু লিকাআ ইয়াউমিহিম হাযা ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। সেদিন আল্লাহ বলবে, আজকে তোদেরকে ভুলে গেলাম, ঠিক যেমনি দুনিয়ার জীবনে ভুলে গেলেন। এই যে উপরের যা যা বলছি, এই পাপগুলার সাথে এখন আমরা আসি না নাই? একটু আওয়াজ করে বলেন, আছেন না নাই? আল্লাহর হাবিব বলেন, এমন সময় আসবে গান বাজনা বেড়ে যাবে, নায়িকার দাম বেড়ে যাবে। কি জবাব দিবেন আল্লাহর আদালতে?
তাদের কোনো ভয় নাই, বুক ফুলায় তারা চলে। নারী হওয়ার পরেও শালীনতা যাদের ভিতরে নাই, অশ্লীলতা পদে পদে যাদের, তাদের দাম বেড়ে যাবে। আলেমদেরকে পদে পদে জুলুম নির্যাতন করা হবে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর হাবিব বলেন শুরিবাতিল খামর, মদ পান বেড়ে যাবে। আজ আমার গ্রামগঞ্জ ইউনিয়নে ইউনিয়নে প্রত্যেকটা জায়গায় ইয়াবা ছড়িয়ে গেছে, ফেন্সিডিল ছড়িয়ে গেছে, আমার দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। শুধুমাত্র আপনি যদি দেওয়ালের ভিতরে লিখে রাখেন মাদককে না বলুন, একটা মন্ত্রণালয় যদি আপনি ঘোষণা করেন মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, কিয়ামত পর্যন্ত লেখা থাকবে, কশিনকালেও এই জাতির মধ্য থেকে মাদক নিয়ন্ত্রণ করা যাবে না, ঠিক কিনা বলে? আরে ডায়াবেটিক্সই তো নিয়ন্ত্রণে রাখা যায় না, আপনি নাম দিচ্ছেন নিয়ন্ত্রণ, এটা ডায়াবেটিক্সের মতো হঠাৎ বাড়বে হঠাৎ কমবে। আপনি নাম দিতে হবে মাদক দ্রব্য নির্মূল অধিদপ্তর, নিয়ন্ত্রণ নয়, নির্মূলের দিকে আসতে হবে, ঠিক কিনা বলে? ইমারত ইসলামী আফগানিস্তানের মুজাহিদেরা তারা কিন্তু নিয়ন্ত্রণ অধিদপ্তর দেয়নি, তারা নাম দিছে নির্মূল অধিদপ্তর। কোনো মাদক চলবে না, জিরো টলারেন্সে যখন আপনি চলবেন, মাদক দেখলেই শাস্তি। একটা জাতিকে যখন আপনি গঠন করতে চাবেন বেশি দিন লাগবে না। আজ আফগানিস্তানের যেই স্বপ্নের অবস্থা, এই অবস্থা আল্লাহ পাক আমাদেরকে দিবে। ডিজিটাল বলে চিৎকার করা লাগবে না, অটো ডিজিটাল হয়ে যাবে, ঠিক কিনা বলে? কথা কি আপনারা সবাই বুঝতেছেন? প্রিয় ভাইয়ারা আমার, আল্লাহর হাবিবের পরেই বলেন ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাহ ওয়ালাহা, আগেকার বড় বড় আলেমদেরকে গালি গালাজ করা হবে। আজকে কলিজায় বড় দুঃখ নিয়ে বলি, এই বাংলাদেশ থেকে যত আলেম চলে গেলেন, আমাদের প্রিয় আল্লামা সহ, আল্লামা লুৎফুর রহমান সাহেব সহ, শাইখুল হাদিস জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি সহ এই বাংলাদেশ থেকে যত আলেম চলে গেলে, মরহুম আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি সহ, ফজলুল হক আমিনী সাহেব সহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি সহ, খতিব উবাইদুল হক সাহেব সহ যত আলেম চলে গেলে, আব্দুল্লাহ জাহাঙ্গীর আলাইহির রহমা তিনিও চলে গেছেন। এত বড় বড় আলেম চলে গেছেন, এই আলেমদের ক্ষতি পূরণ করতে পারে এমন আলেম আমার চোখে এখন পড়ে না, ঠিক কিনা বলে? এই পৃথিবীর ভিতরে শাস্তি আসবে। ফালিয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, বাতাসের সঙ্গে আগুনের মতো গরম হাওয়া আসবে, শরীরের ভিতরে যখন লাগবে মনে হবে আগুন লেগে শরীরটা পুড়ে যাচ্ছে। আমার নাতিশীতোষ্ণ বাংলাদেশে কি সুন্দর আবহাওয়া, এই জায়গার ভিতরে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখন প্রায় মনে হয় বাতাসের ভিতরে আগুনগুলা যেন শরীরের ভিতরে রাখতেছে, ঠিক কিনা বলে? এরপরে আল্লাহর নবী বলেন খাসফান মাসখাব, খাসফান ওয়া মাসখাব, এমন সময় আসবে জায়গায় জায়গায় ভূমিকম্প হবে, সারা দুনিয়ার ভিতরে সিরিজ আকারে ভূমিকম্প হবে। তুরস্কে ভূমিকম্প হয়ে গেছে, আফগানিস্তানে ভূমিকম্প হয়েছে, ইন্দোনেশিয়ায় ভূমিকম্প হয়েছে, জাপানে একশো পঞ্চান্ন বার একদিনের ভিতরে ভূমিকম্প হয়েছে। আমাদের দেশে আশঙ্কা করা হচ্ছে অনেক বড় একটা ভূমিকম্প হবে। ঢাকা সিটির ভিতরে কয়েক লক্ষ মানুষ মারা যাবে। এটা আমার গবেষণা না, টেকটনিক প্লেটগুলো কেঁপে কেঁপে উঠেছে। যে কোনো সময় আমার ঢাকাতে ভূমিকম্প হবে, আযাব আমার দিকে আসতেছে। এরপরেও বারবার যিনি আমাদেরকে হেফাজত করেন তিনি কে? জাপানে একশো পঞ্চান্ন বার ভূমিকম্প হয়েছে একদিনে, একটা ভূমিকম্প সাত দশমিক নয় মাত্রার।
এই ভূমিকম্পের কারণেই যে এলাকায় ভূমিকম্প হয়েছে পুরা জায়গাটা তছনছ হয়ে গেছে, কারেন্টের পিলারগুলো সব উপড়ে পড়েছে, রাস্তাঘাট টুকরা টুকরা হয়ে গেছে। কিছু কিছু ভিডিও আপনারা দেখছেন, গাড়ির ভিতর থেকে ভিডিও করা হচ্ছে, পুরাটা গাড়ি মনে হয় কেউ ধরে ধরে কাঁপাচ্ছে। একশো জন পালন মিলে একটা গাড়িকে যদি কাঁপায় যেরকম কাঁপবে, এরকম থরথর করে গাড়িটা কাঁপতেছে। কারণ এগুলো সেনাবাহিনী কার? আরো আসতে বলেন। বাতাস কার সেনাবাহিনী? ভূমিকম্প হয় কার অর্ডারে? সমুদ্রের ঢেউগুলা সেনাবাহিনী কার? বাতাসের সঙ্গে আগুন আসা কার সেনাবাহিনী?